ভালো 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 ভালো, মারহাবা মারহাবা।
ও বাচ্চা, নাতি বড় হয়ে গেছে বাচ্চা।
ও দাদি,
Number one, number one, number one.
ও বুনো, ও বুনো, হইছে মানে খুব বেশ হইছে, খুব ভালো হইছে বোন।
ও দাদি হইছে না? তোমার তাইতে ভালো হইছে।
এ আমি বুড়া মানুষ পাই না, তারপরে একটু একটু দেখাইছি, তুমি তো আমার চাইতে সেই করছো।
হ্যাঁ, এই হলো, এই ও খালি কথায় চটাং চটাং কথায় ফটু।
কি হইছে এ বেটা?
এই আমি যামুগা
দইরা লইয়াও
আয়ো আয়ো আয়ো,
না। আরে এই বই নেই
কই যা?
আমারে খালি কেমন করে, তুই কিছু কইবি না?
আয়ো। ওই যে কি কইছিলাম মনে আছে?
হ্যাঁ,
কি কইছিলাম মনে আছে?
সেইটা ভুইলা যাবি। একটু রসিকতা করছিলাম, সেটা ভুইলা যাবো।
খারাপ। ও দাদি
ও বুনো,
আমারে ওই যে কইছে একদিন না একদিন কইবে, হ্যাঁ কই আই সারবো, বুঝছি।
শুনো, আয়ো, তোমার একটা কথা কইবার আমার মনেই নাই,
কি কথা বুনো কই আল্লাহ?
কইলাম আয়ো কইতাছি।
হ্যাঁ কও
দাদুই কি কয় জানো?
কি কয়?
কয় জোস না, তুই না দেখতে দেখতে মেলা বড় হয়ে গেছ।
মেলা বড় হইছে হইছে।
আমি কইছি হইছি, তাই তোমার কি হইছে?
হ্যাঁ
পাড়া মারে কি কয় জানো?
কি কয়?
কয় তা দাদি না বুড়ো হইয়া গেছে গা, তরে যদি যৌবন কালে পাইতাম তাহলে জানি আমারে কি করতো।
হ্যাঁ ওই বাইতে বাইতে এই কথা কইছে আমার বুনুরে কইছে, গেল কোন কোন গেল? ও ভাইজা, হ্যাঁ ও ভাইজা, ভাইজা, ও ভাইজা, ও ভাইজা, ও হো এনু খাই।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই
আমি না, আমি না, আমি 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 কিছু কইছি না, কইছি না, কইছি না, কইছি না।
কি কয় আমার বোন
আরে আমি কইছি না।
ইচ্ছা
এ ভাই আপনারা ফিরান নি ভাই, এ ভাই আপনারা ফিরান নি, মারতাছে মারে, ফিরান নি
হ্যাঁ
দাদি, দাদি সিরা লাও।
ভাই, ফিরান নি।
কে
এ ভাই আপনারা ফিরান নি, আমার মারতাছে।
মারতাছি মারতাছি, মারার মতো এখন যন্ত্রণা লাগবো, ওহন লাগবো।
ওই যে ওরে বাবা রে,
কয় ওহন
দাদি মাফ কইরা দাও গা, মাফ চাইতাছে।
আমার বোন কইছে মাফ করে দিছি, হইছে। গাওয়ালে মানুষ দেখলে শরম পামু।
এই যে হুনা,
কি
ওই দেখো ওইটা কি?
ওই না আমার বহরে এগুন না থাকে।
ও দাদি
ও
কি জানি কইছিলা?
কোনটা জানি, আমি বুড়া মানুষ মনে থাকে না।
আমি বুঝছি বুঝছি, ওই যে ওইটা হাত ধরার মন্ত্র, হ্যাঁ শিক্ষাই ছাড়বো।
হাপ হাপ। আর কই যাও দাদু?
আমি বুঝছি, আরে আমি বুঝছি তো, আমি হেটা লই আই, বুঝছি বুঝছি।
দাদুরে ক
আরে কইবার আগেই তো আমি বুঝছি, আমার তো বয়স কম হইছে না।
হিকাইয়া দিবা না? দিবা না তো? এখান থেকে যারে পছন্দ হয় তার লগে যামুগা,
ও বোন,
আল্লাহ আল্লাহ, কয় কি কয় কি কয় কি?
তোরে মানুষ করছি এই গান থেকে যেটা পছন্দ হয় ওটা লবার লাগা।
না হিকাইলে যামুগা।
তোরে এই লাউর বহরে রাখবো করে কোনো হইতে দিতাম না, এনুই থাক।
খারো খারো, আমি লইতেছি হাফ ধরা, লইতেছি লইতেছি, আমি হাফ লইতেছি।
তোরে হে কামু, তোরে হে
তার হাফ ধরার মন্ত্র হি হাইতে হইব, নাইলে না। এই মাগি ওই হাফ কো খাইছে, এই মাগি আমারে খাইছে, শেষ পর্যন্ত জানি আমার কি করিয়া সারে। হাই রে হাই। এই ল, আমি বুঝছি তো, তোর হাত ধরার মন্ত্র যতক্ষণ না হিয়াইমু অতক্ষণ মোরাইত কালি আমারে কেসবি কেসবি।
হ হাত ধরা হিকাও হিকাও হাত ধরা তুমি ধরে লামাও।
এই ধরো না, ধরো ধরো না, ধরো, আরে ধরো না।